সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখে হাজার হাজার মানুষের চোখের কোণ ভিজে উঠেছিল। একটি ছোট্ট শিশু কাঁপা কাঁপা কণ্ঠে বলছে, মায়ের খুব মুরগি খেতে ইচ্ছে করছে, কিন্তু ঘরে টাকা নেই। কিন্তু এই অঝোর কান্নার আড়ালে কি লুকিয়েছিল বড় কোনো সত্য? আজ আমরা উন্মোচন করব বরিশালের সেই ভাইরাল কিশোরের আসল পরিচয়। কিন্তু সাংবাদিকরা যখন এর গভীরে পৌঁছালেন, তখন দৃশ্যপট পুরোপুরি বদলে গেল। জানা গেল, ছেলেটির নাম আবদুল্লাহ নয়, বরং জুনায়েদ। সে বরিশালের পলাশপুরের বাসিন্দা। সবচেয়ে অবাক করা তথ্য হল, জুনায়েদের বাবা মারা যাননি, তিনি এখনও জীবিত এবং রিকশা চালিয়ে সংসার চালান। এমনকি তার মাও সম্পূর্ণ সুস্থ। জুনায়েদ নিয়মিত ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে এতিম সাজার নাটক করে মানুষের বিশ্বাস নিয়ে খেলছিল। ভিডিওতে দেখা যায়, জুনায়েদ নামের এই কিশোর, যে নিজেকে আবদুল্লাহ বলে পরিচয় দিত, বাসে এবং বাজারে ঘুরে ঘুরে মানুষের কাছে সাহায্য চাইত। সে নিজেকে এতিম দাবি করত এবং বলত তার মা শয্যাশায়ী। তার এই বুকফাটা আর্তনাদ দেখে সাধারণ মানুষ আবেগী হয়ে তাকে সাহায্য করত। রাতারাতি সোশ্যাল মিডিয়ায় হিরো হয়ে যায় সে।